একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির ঘরে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসগৃহে ছিলেন। অমন্দে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, হযরত মিকাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আল্লাহ তাআলার সাথে দিদার লাভের উদ্দেশ্যে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনাকে সালাম পাঠালো। মেরাজ অর্থ ঊর্ধ্বগমন। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী উপমহাদেশে শবে মেরাজ হিসেবে আখ্যায়িত। এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলৌকিক উপায়ে ঊর্ধ্ব আকাশে আরোহণ করেছিলেন এবং মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ লাভ করবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে সজ্ঞানে জাগ্রত অবস্থায় জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম ও মিকাইল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিশেষ বাহন বোরাকের মেরাজের রাতে সফর করেন। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। সুবহানাল্লাহ। এরপর ধারাবাহিকভাবে সপ্তম আসমান এবং সিদরাতুল মুনতাহা পর্যন্ত এবং সেখান থেকে একাকী রব রব বাহনের আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করেন। মহান রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। পাশাপাশি জান্নাত ও জাহান্নাম পরিদর্শন করে পৃথিবীতে ফিরে আসেন। ইসলামে মেরাজের বিশেষ গুরুত্ব আছে, কেননা এই মেরাজের মাধ্যমে ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভে দ্বিতীয় স্তম্ভ অর্থাৎ নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যক অর্থাৎ ফরজ নির্ধারণ করা হয় এবং দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ বিধান নির্দিষ্ট করা হয়। মেরাজের ঘটনা ও ইতিহাস। হিজরতের পূর্বের কথা। এক রাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন। তন্দ্রাচ্ছন্ন চোখ দুটো মুদে এসেছে, তবে হৃদয় মানস ছিল জাগ্রত। এর মাঝে আগমন করলেন হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। তিনি নবীজিকে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ। তাতে জমজমের পানি হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজির বক্ষ মোবারক বিদীর্ণ করলেন, বের করে আনলেন নবী হৃদয় মোবারক। জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন। জায়গা মতো ঈমান ও হিকমত পূর্ণ করে দেওয়া হলো নবীজির কলব মোবারক। এরপর আনা হলো নবীজিকে গ্রহণ করার জন্য শাহরি বাণীটি গাদার চেয়ে বড়, ঘোড়ার চেয়ে ছোট, নাম বোরাক, রং সাদা। এটা এতটাই প্রগতি যার এক একটি কদম পড়ে দৃষ্টির শেষ সীমা গিয়ে বাইতুল মুকাদ্দাসে রাসূল করিম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তে পৌঁছে গেলেন বাইতুল মুকাদ্দাস। বোরাক বেঁধে রাখা হলো, পাথর ছিদ্র করে যে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। নবীজি সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ পড়ে বের হওয়ার সময় জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজির সামনে দুইটি পেয়ালা পেশ করলেন, দুধের অপরটি শরাবের। নবীজি দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি দিনের স্বভাবসিদ্ধ বিষয়টি নির্বাচন করলেন। নবীজি মদের পেয়ালা নেওয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করার জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়তেন। বুখারী শরীফ হাদিস নম্বর 3394। প্রথম আসমানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমন। এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে চললেন। প্রথম আসমানে গিয়ে দস্তক দিলেন। জিজ্ঞাসা করা হলো কে? বললেন জিবরাইল আলাইহিস সালাম। জিজ্ঞাসা করা হলো আপনার সাথে কে? বললেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিজ্ঞাসা করা হলো তার কাছে কি আপনাকে পাঠানো হয়েছে? বললেন হ্যাঁ। এরপর নবীজিকে সম্ভাষণ জানানো হলো, মারহাবা, উত্তম আগমনকারী আগমন ঘটেছে। খুলে দেওয়া হলো নবীজির জন্য আসমানের দরজা। নবীজি প্রথম আসমানে গেলেন, সেখানে ছিলেন হযরত আদম আলাইহিস সালাম। জিবরাইল পরিচয় করে দিলেন। নবীজি আদম আলাইহিস সালামকে বললেন, বাবা আদম। জবাব দিলেন। নবীজিকে সাদর অভিবাদন জানালেন, মারহাবা নেককার পুত্র, নেককার নবী। হযরত আদম আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন। নবীজি যখন দ্বিতীয় তৃতীয় আসমানে আগমন করেন, এরপর নবীজি উঠে থাকলেন দ্বিতীয় আসমানের দিকে। সেখানে দরজা খুলতে প্রথম আসমানের মতো জিজ্ঞাসা করা হলো। এরপর নবীজিকে ইস্তেকবাল করা হলো। নবীজি সেখানে দেখতে পেলেন দুই খালাতো ভাই হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে। তাদের সাথে নবীজির সালাম বিনিময় হলেন। তারা নবীজিকে স্বাগতম জানালেন, মারহাবা আমাদের পুণ্যবান ভাই এবং সজ্জন নবী। তারা নবীজির জন্য দোয়া করলেন। এরপর নবীজিকে তৃতীয় আসমানের দিকে নিয়ে যাওয়া হলো। সেখানে দুই রাকাত, সেখানে দুই আসমানের মতো জিজ্ঞাসাবাদ হলো এবং নবীজিকে স্বাগতম জানালো। সেখানে গিয়ে দেখলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউসুফের সাথে নবীজির সালাম কুশল বিনিময় হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত ইউসুফকে যে হযরত ইউসুফকে যেন দুনিয়ায় অর্ধেক সৌন্দর্য ঢেলে দেওয়া হয়। চতুর্থ পঞ্চম আসমান, চতুর্থ পঞ্চম ও ষষ্ঠ শেষ আসমানে নবীজির আগমন। এরপর চলছেন চতুর্থ আসমানের দিকে। সেখানে পূর্বের মতো জিজ্ঞাসাবাদ করা হলো, স্বাগতম সম্মান জানানো হলো। সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, সালাম কুশল বিনিময় হলো। হযরত ইদ্রিস আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন। এরপর চললেন পঞ্চম আসমানের দিকে। সেখানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। এরপর চললেন ষষ্ঠ আসমানের দিকে। সেখানে পূর্বগুলোর মতো জিজ্ঞাসা করা হলো, নবীজিকে অভিনন্দন জানানো হলো। সেখানে দেখা হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে। হযরত মুসা আলাইহিস সালাম নবীজিকে ইস্তেকবাল করলেন। বাইতুল মামুর ও সিদরাতুল মুনতাহা নবীজির আগমন। এরপর নবীজি সপ্তম আসমানের দিকে উঠতে থাকেন। সেখানে দেখা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করিয়ে দিলেন, ইনি আপনার পিতা, সালাম করুন। নবীজি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সালাম বিনিময় করলেন। নবীজি বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বাইতুল মামুরে হেলাল দিয়ে ছিলেন। বাইতুল মামুর সেখানে প্রতিদিন 70,000 ফেরেশতা আসেন, এরপর 70,000 ফেরেশতা ফিরে আসে না। এভাবে প্রতিদিন 70,000 ফেরেশতাদের নতুন নতুন কাফেলা আসতে থাকে। এরপর নবীজিকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহা দিকে। সেই কুল বৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো আর এক একটি ফল মোটকার মতো বড় বড়। যখন এটাকে আল্লাহ বিধান আচ্ছন্ন করে নিল, পরিবর্তিত হয়ে গেল। সৃষ্টি কারো সাধ্য নেই তার সৌন্দর্যের বিবরণ দেওয়া। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা সিদরাতুল মুনতাহা, সেখানে চারটি নহর, দুইটি অদৃশ্য আর দুইটি দৃশ্যমান। নবীজি জিজ্ঞাসা করলেন, দৃশ্যমান নদী দুইটি কোনগুলো? জিবরাইল আলাইহিস সালাম বললেন, অদৃশ্যমান দুইটি জান্নাতে আর দৃশ্যমান দুইটি নীল নদ ও ফুরাত নদী। আল্লাহ আমাদেরকে মেরাজের ঘটনা এবং শরীয়ত মোতাবেক চলার সেই তৌফিক দান করুক।